আজকে ঘুম থেকে উঠছি 5:30টায়, নামাজ পড়ে সোজা চলে আসছি রান্নাঘরে, রুটি পিঠা বানাবো সেই জন্য। কালকের মাংস রান্না করা আছে, আজকে শুধু পিঠা বানিয়ে নিব। আর সেই সাথে জামাইয়ের সাথে আজকে বাজারে যাব বাবুর জন্য বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসতে। তো সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। তোমরা সবাই সাথেই থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতোই ভিডিও চালু করে দিছি একদম সকাল সকাল। আর প্রতিদিন হয়েছে একই ধরনের কাজ, একই রান্না, খাওয়া দাওয়া, এই তো হয়েছে আমার ভিডিও। যাই হোক, দূরে কোথাও বেড়াতে তো আর বেশি একটা যাওয়া হয় না, বাসায় থাকি। তো বাসায় থেকে যেই কাজকাম করি টুকটাক, তাই হয়েছে শেয়ার করি। তো পুরোটা তো আর শেয়ার করা হয় না। তো মাঝে মাঝে দেখা যায় যেখান থেকে আমার ভালো লাগে, ভালো লাগা কাজ করে, তো সেখান থেকে হয়েছে শুরু করি আর হয়েছে শেষ করি। যাই হোক, এই রুটি পিঠা বানাইতেছি, এগুলা বরিশাল থেকে নিয়ে আসা চাল, আমার ভাইয়েরা চাল পাঠায়। আমি তো বাড়িতে যাই নাই আর খেতেও পারি নাই, সেই জন্য আমি যা যা না খেয়েছি সব কিছু আমার জন্য পাঠাই দিছে। তো ওই যে আর এক ভিডিওতে বললাম না, যা যা পাঠাইছি এমনি তো আর ভিডিও করি নাই, যেদিন যেদিন খাবো সেদিন হয়েছে অল্প করে শেয়ার করব। তো কালকে আমি গুঁড়া বানাই নিয়ে আসছি। আজকে সকালবেলা একদম ওই যে বললাম নামাজ পড়েই চলে আসছি পাকঘরে। জান্নাতের বাবা বলল আজকে আর সে নামাজ পড়ে ঘুমাবে না, সে ওই পাশে বসে ফোন টিপতেছে, আর আমি হয়েছে নাস্তা বানাইতে চলে আসছি। অলরেডি বানাই ফেলছি, আর আমরা তো এত বেশি খাই না, অল্প বানাই নিছি। তো সেটাই নাস্তা খাওয়া শেষে এই যে আমরা নদীর পাড়ে চলে আসছি। আর আমাদের এইখানে ছোট্ট একটা বাজার, বেশি বড় বাজার না, তো এই বাজারটাই মাঝে মাঝে আসা হয়। আর এই জায়গার ভিউটা আমার কাছে বেশ ভালো লাগে, গাছপালা, একটু পাশে নদী, তো দেখতে বেশ ভালো লাগে। সকালবেলা হাঁটতেও কিন্তু ভালোই লাগে। আর বাইরে যখন আসে, এই যে মেয়ে আর বাবার কিন্তু ফটোশ্যুট চলতেই থাকে, আর আমিও আবার মাঝে মাঝে তাদের একটু ভিডিও নেই এই আর কি। তো সকালবেলা এখানে আসলে একদম কিন্তু সবার মন ভালো হয়ে যায়। এখানে অনেক আন্টিরা আছে হাঁটতে আসে, আঙ্কেলরা আছে হাঁটতে আসে, তো হাঁটলেও দেখা যায় মন ভালো লাগে, অনেকে বসে থাকে, ভালো লাগে। তো যাই হোক, এই তো আমরা মাছ নিতে চলে আসছি। একটা বড় দেখে পাঙ্গাস মাছ নিছি, বাবুর মাছ শেষ হয়ে গেছে। তো 4টা মাছ ছিল, বড়টা যেটা ছিল ওইটাই হয়েছে আমরা নিয়ে নিছি। আর আমার মায়ে তো অনেক খুশি, তাকে হয়েছে তার বাবা ড্রাগন কিনে দিছে, আর আমার জন্য ডেও কিনে দিছে। আমি তো ডেও খেতে খুবই পছন্দ করি। তো যাই হোক, এই যে আমরা চলে আসছি। আমার মা বলতেছে মা আর ভিডিও কইরো না। যাই হোক, বাসায় চলে আসছি। আর এসে এগুলো একটু গুছাইয়ে রাইখা বাবুকে হয়েছে একটু ড্রাগন কেটে দিব। তো ও হয়েছে দেখতেই পছন্দ করে, ও আসলে কোনো কিছুই সেরকম একটা খেতে পছন্দ করে না। এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো হয়েছে শেষ হয়েছিল, তো অল্প অল্প করে হয়েছে কিছু বাজার করা হয়েছে।
যাই হোক, একটা ড্রাগন ফলের অর্ধেক কেটে দিছি, সে কিন্তু একটুকু খায় না, একবার শুধু মুখে দিছে, আর সবগুলো আমিই খাইয়ে নিছি। ড্রাগন ফলটা ও হইছে খাওয়ার থেকে বেশি দেখতে পছন্দ করে, ধরতে পছন্দ করে, এই যা। যাই হোক, আবার যখন মন ভালো থাকে একটু খেয়েও নেয়। তো যাই হোক, এই যে মাছটা হয়েছে আমি এখন একটু ঘষে পরিষ্কার করে নিতেছি। জান্নাতের বাবা বলতেছিল কেটে নিয়ে আসবে, আমি বললাম যে না, এত বড় মাছ ওনারা হইছে কেটে দেয় কিন্তু ঘষে তো আর দেয় না। তো আমার হইছে ওই মাছটা খেতে ইচ্ছা করে না, আমি হইছে কষ্ট করেই কাটবো, কাটার দরকার নেই। সে বলল কেটে নিয়ে যাও, এত বড় মাছ কাটতে কষ্ট হবে। আমি বললাম সমস্যা নেই, আমি হইছে বাসায় নিয়ে ঘষে পরিষ্কার করে তারপর কষ্ট করে হলেও কেটে নিব, ওইটাই ভালো। আমার মায়ে খাবে, আমি একটু ভালোভাবে ওইভাবে যদি না করি তাহলে আমার হইছে ভালো লাগে না। যেই হোক, বাচ্চা খাবে আর ও খাবে সেটা বড় কথা না, আমরাও খাবো। একটু পাঙ্গাস মাছ তো একটু পরিষ্কার ভালো হলে আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেকে কেটে নিয়ে যায়, দেখলাম অনেক মানুষ কেটে নিয়ে যায়, তো আমি আর হয়েছে কেটে নিয়ে আসি নাই, এভাবেই হয়েছে নিয়ে আসছা। এই তো কেটে নিতেছি। আর একটু কাটতে কষ্ট হয়েছে, মাছটা তো অনেক বড় ছিল সেই জন্য। আমার আপা এসে বলতেছিল সে কেটে দিবে, আমি বললাম থাক, আপনার এত কষ্ট করে কাটতে হবে না, আমি কেটে নিতেছি। আর আমাদের তো নতুন বাসায় যাওয়া লাগবে, এই তাড়াহুড়ো করে মাছ কাটতেছিলাম, আমরা আবার হয়েছে নতুন বাসায় যাব, ওই বাসাটাও তো পরিষ্কার করতে হবে, টুকটাক কাজ করতে হবে, তো সেই জন্য আবার ওই কারণ এই বাসাটায় আজকেই আসি, আজকেই হয়েছে শেষ দিন, কালকে আল্লাহর রহমতে আমরা চলে যাব। তো জানি না সামনে কি হয়, কি কপালে আছে। আমার প্রিয় আপু ভাইয়েরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো সবাই আমার জন্য দোয়া করবে, হ্যাঁ। তো যাই হোক, আমি হইছি আলহামদুলিল্লাহ সবার লাগে মিলতে পারি, মিলেমিশে চলতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ এতটুক আমার ভিতরে দিছে আর কি, মানুষের সাথে খুব সহজেই আমি মিলতে পারি, এই হইছে আসলে একটা ব্যাপার। আমি একলা থাকতেও পারি, আবার হইছে মানুষের সাথেও থাকতে পারি, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আল্লাহ যখন যেই রকমটা আমার তৌফিকে রাখবে আমার হয়েছে সেই রকমেরই থাকতে হবে, এটাই আসলে সবসময় ভাবি, চিন্তা করি। তো এরকম চিন্তা করে যেন জীবনটা চলে যায়, এই আর কি। যাই হোক, এখানে মাছ অল্প একটু ভুনা করে নিতেছি, আর অল্প একটু হয়েছে কচুরমুখী দিয়ে রান্না করব, মাছের মাথা দিয়ে কচুরমুখী রান্না করব, আর মাছ হয়েছে একটু ভুনা করব, এই হয়েছে আজকের রান্না। তো একভাবেই রান্না করতে চাইছিলাম, তারপর আবার ওই যে বাইরে গেছিলাম, বাইরে যাওয়ার পরে কচুরমুখী সামনে পড়ছে, তো এই জিনিসটা দেখলে আমি আর হয়েছে লোভ সামলাইতে পারি না। যদিও আমার অ্যালার্জি, আমি খাইতে পারি না, খুব সমস্যা হয় চুলকানির, তারপরও দেখা যায় মাঝে মাঝে লোভ আর সামলাইতে পারি না, নিয়ে আসি। যাই হোক, এই তো মাছ ভুনা হয়ে গেছে। এখন হয়েছে কচুরমুখিটা একটু ঝোল করে রান্না করে নিব। মাথাটারে খুব সুন্দর করে 3 পিস 4 পিস করে নিছি, তো সেই মাথাটা দিয়ে হয়েছে কচুরমুখী একটু ঝোল করে নিব। তো এখানে সব ধরনের মশলা দিতেছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, যা যা আর কি ছিল, একটু টমেটো দিছি। দিয়ে এখন হইছে মশলাটা সুন্দর করে কষাই নিতেছি। তো মশলা কষানো হয়ে গেছে। এখন হইছে এই যে কেটে ধুয়ে রাখা কচুরমুখী এগুলা দিতেছি। তো আমি ভাবতেছিলাম আজকে ঠান্ডা পানি দিছি, একটু গলা চুলকাতে পারে, কিন্তু না, একদমই কিন্তু গলা চুলকায় না। আর খেতে বেশি মজা হয়েছে, মানে গলা চুলকায় না, খেতে বেশি মজা হয়েছে এই আর কি। যাই হোক, ঝোলের পানি দিয়ে বলক আসলে তারপর হয়েছে মাথাগুলো আর কি দিয়ে দেবো। এই যে মাথাটা আমি সুন্দর করে কেটে নিছিলাম। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এই পর্যন্ত বিদায় নেওয়ার পালা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই তো ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।